Hey guys, welcome to Akash car vlogging. একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের কাছে। তো এই দেখতে পাচ্ছেন আমার বন্ধু। তো আজকে মন্দিরে ব্যাট বল খেলতে এসেছিলাম। তো এখন সন্ধ্যা 5:30 বাজে। আমাদের মন্দির এখানে শিব মন্দির, তো সেপাশে চণ্ডী মন্দির, এপাশে হরি মন্দির। তো এই নামও আকাশ, ঠিক আছে, আমার নামও আকাশ। তো দুজন বসে আছে গাছের গোড়ায়, ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। বসতে বসতে বাবা ফোন করলেন, তো বাড়িতে কাজ আছে, তো বাড়ি যেতে বললেন। তো বাড়িতে গিয়ে দেখাই কি করছি।
Our hearts beat to the city street.
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে পচা খড় আর ঝুড়ি। তো আমাদের পানের যে ভাটি আছে ওখানে পান ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ঝুড়িতে পান বসানো হচ্ছে। এই পানটা যাবে উত্তরপ্রদেশ। তো চলুন কি করে ফিটিং হয় আপনাদের দেখাই। বন্ধুরা দেখাচ্ছিলাম পান বসানো, তো পানটা বসানো হয়ে গেছে, এর উপর খড় দেওয়া হলো। এটা ভালো করে দড়ি দিয়ে বাঁধা হবে। তো বাঁধার পরে দড়ি দিয়ে সিলি করা হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দড়ি বাঁধা হয়ে গেছে। এরপরে এই ছুঁচ সুতো দিয়ে এই চট দিয়ে সিলি হবে। তো সেলাইটাও দেখায় কেমন হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝুড়ি সেলাই হচ্ছে এখানে, কেমন সেলাই হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন কি করে সেলাই হচ্ছে। তো বন্ধুরা সিলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কত ঝুড়ি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুড়ি সেলাই হয়ে গেছে। এখন এর উপরে লেখা হবে কালি দিয়ে। কালি দিয়ে লেখা হওয়ার পরে ভ্যান আসবে, ভ্যান করে কুদি যাবে, কুদিতে গিয়ে ট্রান্সপোর্ট লোড হবে। তো চলুন বন্ধুরা, ভ্যানও চলে এসেছে, তো আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভ্যান চলে এসেছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা কালি দিয়ে লিখছেন ওখানে। তো এখানে পান লোড হচ্ছে ভ্যানে, দেখতে পাচ্ছেন পান লোড শেষ। তো ভ্যান যাবে কুদি, ওখান থেকে ট্রান্সপোর্ট লরি করে পান যাবে উত্তরপ্রদেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে কিছু কেনার আছে, তো চলুন কি কিনছি তো দেখাই। দোকানে চলে এসেছি কিছু কেনার, তো কি কি নিচ্ছি তো চলুন দেখাই আপনাদের। বডি অয়েল আর কানের তুলো নিয়েছি বন্ধু দোকান। তো বন্ধু কেনাকাটার পর চলে এসেছি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা বসে আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন সুনীল আমার বন্ধু, দেখতে পাচ্ছেন কার সঙ্গে একটা কথা বলছে। তো এখানে আর একজন বন্ধু চন্দন, তো আর একটা বন্ধু আমার ব্লগ দেখছে। তো চলুন এখন খিদে পেয়েছে, তো রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে একদম। সাইকেল নিয়ে নিয়েছে।
Our hearts beat To the city streets.
দোকানে চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন egg roll এখানে করা হচ্ছে।
Our hearts beat.
তো এখানকার এগরোলই খুব ভালোই বানায় এগরোলটা, তো এখানে এলাম। তো বন্ধুরা এগরোল খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগরোলটা কত বড়। তো বন্ধুরা এগরোল খাওয়ার পরে চলে এসেছিলাম, একটা বন্ধু ফোন করে ডেকেছিল, তো এই বইদা আমাকে ফোন করে ডাকলো কি কাজ আছে, তো এসছি এর কাছে, কি কাজটা শুনি আমি। তো বন্ধুর দোকান থেকে ঘুরে এসে এখন মন্দিরে আছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। তো বাই বাই, ভালো থাকবেন।